বন্ধুরা, যৌন সমস্যা আর থাকবে না। আজকে আমি আপনাদেরকে এমন কয়েকটি ওষুধের নাম বলে দিব যে ওষুধগুলোর মাধ্যমে যদি চিকিৎসা করা হয় তাহলে যৌন সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, মূলত বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে যৌন সমস্যা এমন একটি সমস্যা একেবারে কমন হয়ে পড়েছে, অধিকাংশ মানুষেরই দেখা যাচ্ছে এই প্রবলেমগুলো রয়েছে। বিশেষ করে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া এবং ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া, এই যে সমস্যাগুলো, এটা একেবারে একটি কমন সমস্যা বর্তমান সময়ে। তবে এগুলো সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে অনেক ভালো ভালো ওষুধ রয়েছে, এটাও একেবারেই কমন। তবে এখানে কিছু কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলোকে একটু লক্ষ্য রেখে যদি এই ওষুধগুলো খাওয়া যায় তাহলে ওষুধগুলো সঠিকভাবে কাজ করে। অনেকেই বলেন যে স্যার বা ভাই, আমি এই এই ওষুধ খেয়েছি কিন্তু আমার কাজ হচ্ছে না। তো এই যে কাজ না হওয়া, এটার পিছনেও কিছু কারণ রয়েছে। তো সে বিষয়গুলো আমি আজকে আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখেন, আশা করি এই তথ্যগুলো পেয়ে যাবেন এবং আপনি উপকৃত হবেন। মূলত বন্ধুরা, যৌন সমস্যা একটি জটিল রোগ এবং এই রোগটি আমাদের জীবনটাকে অতিষ্ঠ করে তোলে এবং এই রোগটি এমন একটি রোগ, এটা হচ্ছে শারীরিক এবং মানসিক উভয়। এটাকে যদি কেউ শুধু শারীরিক রোগ মনে করে ট্রিটমেন্ট করতে চায় তাহলে এটার ভালো ফলাফল আসবে না। আবার এটাকে যদি শুধু মানসিক রোগ বলে ছেড়ে দেয় তাহলেও এটার ভালো ফলাফল আসবে না। আবার এটাকে যদি আংশিকভাবে কেউ একটি ওষুধের মাধ্যমে শুধুমাত্র একটা সাবজেক্টকে মনে রেখে চিকিৎসা করতে চায় তাহলেও ভালো ফলাফল আসবে না। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে যে একজন রোগীর কেস টেকিং করতে হবে সর্বপ্রথম, অর্থাৎ তার রোগগুলো আগে জানতে হবে যে তার আসলে সমস্যাটা কি হচ্ছে। কারো দেখা যাচ্ছে যে স্ত্রী সহবাস করছে, করা অবস্থায় আস্তে আস্তে লিঙ্গ নরম হয়ে যাচ্ছে, এটা এক ধরনের সমস্যা। আবার কারো দেখা যাচ্ছে যে স্ত্রী সহবাস করার পূর্বে, অর্থাৎ পেনিস ইনলার্জ হয়েছে, শক্ত হয়েছে, স্ত্রী সহবাসের পূর্বে অর্থাৎ যোনিতে প্রবেশ করানোর পূর্বেই দেখা যাচ্ছে তার এটা শেষ হয়ে যাচ্ছে, এই যে একটা সমস্যা, এটা এক ধরনের সমস্যা। এবং কারো কারো দেখা যাচ্ছে যে ইরেকশনই হচ্ছে না, অর্থাৎ উপযোগী হচ্ছে না যে সে এই কাজে যাবে, এই উপযোগী হচ্ছে না, অর্থাৎ শক্ত হচ্ছে না, এটা এক ধরনের সমস্যা। আবার দেখা যাচ্ছে যে কারোর এই ধরনের সমস্যা কোনোটাই নেই কিন্তু খুব দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, এটা আর এক ধরনের সমস্যা। তো প্রত্যেকটা সমস্যাই আলাদা আলাদা সেক্টর এবং আলাদা আলাদা সেকশন রয়েছে এবং আলাদা আলাদা স্টেজ রয়েছে। তো প্রত্যেকটি স্টেজের জন্যই কিন্তু ওষুধ হবে আলাদা। কেউ যদি অ্যাভারেজ কোনো ওষুধ খায় তাহলে এখানে কাজ করবে না। তো এই জন্য এই বিষয়টাকে মাথায় রাখতে হবে যে আমি কোন ধরনের ওষুধ খাবো।
মূলত যৌন সমস্যা এমন একটি সমস্যা যা সমাধানের জন্য সকলেরই খুবই মনের ভিতরে আগ্রহ থাকে এবং এই আগ্রহ থেকে তারা কিউরিওসিটি জন্ম নেয় এবং তারা বিভিন্ন প্রকারের ভিডিও দেখছে এবং এই ভিডিও দেখার এক পর্যায়ে এসে তার কাছে যা মনে চাচ্ছে সে তাই কিনে কিনে খাচ্ছে। যেমন সমাজে প্রচলিত একটি ওষুধের নাম শুনতে পাচ্ছি ইদানিং যে স্ট্যাফিসেগ্রিয়া ওয়ান এম বা স্ট্যাফিসেগ্রিয়া দুইশো পাওয়ার। এই ওষুধটি মূলত তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা মূলত যৌন চাহিদা তাদের অনিয়ন্ত্রিত এবং এটার কারণে যাদের স্বাভাবিক জীবনযাপন করা কঠিন হয়ে পড়তেছে, অনিয়ন্ত্রিতভাবে এই যৌন চাহিদাটা চলে আসে এবং এটাকে সে নিয়ন্ত্রণ করতে পারে না। অর্থাৎ এই ওষুধটা হচ্ছে নিয়ন্ত্রণ করার জন্য, এটা কিন্তু বৃদ্ধি করার জন্য না। আবার যাদের এই ধরনের পরিস্থিতির কারণে আজকে যৌন সমস্যা সৃষ্টি হয়েছে তাদের জন্য আবার এটা কাজ করবে যে বৃদ্ধি করবে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এটার ভুল প্রয়োগ হচ্ছে। তো এই যে এরকম ভুল প্রয়োগের একটি উদাহরণ দিলাম, এরকম হাজারো ওষুধ রয়েছে এবং শত শত ওষুধ রয়েছে যেগুলো ভুল প্রয়োগ হচ্ছে। তো এই ভুল প্রয়োগগুলো করা যাবে না। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে সঠিক কিছু ওষুধের লক্ষণ বলে দিব। এই লক্ষণের উপর ভিত্তি করে আপনারা ওষুধগুলো সংগ্রহ করে খাবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। বন্ধুরা, আমি প্রথমেই বলবো যাদের স্ত্রী সহবাসের পূর্বে অর্থাৎ সহবাস করেইনি বা করতে যাচ্ছে বা কোনোভাবে লিঙ্গ প্রবেশ করেছে, এরকম অবস্থায় যাদের বীর্যপাত হয়ে যায় তাদের জন্য ওষুধ হবে হচ্ছে সালফার এবং কুনিয়াম। এখন সালফার এবং কুনিয়ামের ভিতরে পার্থক্য কি? যে সালফার রোগীর লক্ষণ হচ্ছে যে এই রোগীগুলো একটু তরুণ বয়সের হয়ে থাকে এবং চনবনে হয়ে থাকে এবং যারা শারীরিকভাবে চিকুন চাকুন এবং যাদের রাতে সঠিকভাবে ঘুমটা সুন্দরভাবে হয় না তাদের জন্য মূলত সালফার ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। এখানে কুনিয়াম ওষুধটিও ব্যবহৃত হয়, তবে কুনিয়াম ওষুধের ক্ষেত্র আলাদা। সেটা হচ্ছে যে যে সকল মানুষের দীর্ঘদিন যৌন চাহিদা অবরুদ্ধ করে রাখার কারণে যৌন রোগের সৃষ্টি হয়েছে, যেমন যারা বিদেশে থাকে অথবা যারা বিভিন্ন চাকরি করেন দীর্ঘদিন পর পর বাড়িতে আসেন, এ ধরনের যাদের রয়েছে এবং তাদের যখন এ ধরনের সমস্যা হয়, অর্থাৎ স্ত্রী সহবাসের পূর্বেই অথবা সহবাস শুরু করার সাথে সাথে বীর্যপাত হয়ে যায়, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য এই দুটি ওষুধ থেকে যে কোনো একটি ওষুধ সিলেকশন করে নিতে হবে এবং এই ওষুধগুলোর zero by two power, zero by three power এই পাওয়ারগুলো খেতে হবে, তাহলে পরে খুব ভালো ফলাফল আসবে। সালফার ওষুধটি শুধুমাত্র সকালেই খাওয়া যাবে এবং কুনিয়াম ওষুধটি সকাল এবং বিকেলে দুইবার করে খেতে হবে। বন্ধুরা, এরপরে আমি আরেকটি ওষুধের নাম বলে দিব, যে ওষুধটি হচ্ছে যে সহবাস কিছুক্ষণ করলো, করার পরে দেখা যাচ্ছে যে বীর্যপাত হয়নি কিন্তু লিঙ্গ আস্তে আস্তে নরম হয়ে আসে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য ওষুধ হবে হচ্ছে লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়াম ওষুধটি মূলত তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা দীর্ঘ সময় হস্তমৈথুনও করেছিল এর আগে এবং এখন হস্তমৈথুন করার কারণে যাদের যৌন দুর্বলতার সৃষ্টি হয়েছে এবং এর পাশাপাশি যাদের এই অবস্থা সৃষ্টি হয়েছে যে এখন তার সহবাস করতে পারে কিন্তু করতে করা অবস্থায় নরম হয়ে আসে লিঙ্গ, এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা যদি কারো থাকে সেক্ষেত্রে সে ব্যবহার করবে হচ্ছে এই লাইকোপোডিয়াম ক্লাভেটাম ওষুধটি। এটিরও জিরো বাই টু পাওয়ার বা জিরো বাই থ্রি পাওয়ার, এই পাওয়ারগুলো বেশি ভালো কাজ করে থাকে। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে এটা হচ্ছে ওই খুব ভোরবেলা ওষুধটা খেতে হয়, অর্থাৎ সকালবেলা এই ওষুধটি খাবে, বিকেলে না বা রাতেও না। বন্ধুরা, এরপর আমি আর একটা সিচুয়েশনের ওষুধ বলে দেবো, সেটি হচ্ছে যে যাদের স্ত্রী সহবাস করার জন্য লিঙ্গ একেবারে শক্ত হয় না, একেবারে শক্ত হয় না, কোনোভাবে এটা দাঁড় করানো যায় না, উপস্থিত দেখা যাচ্ছে যে সহবাসের টাইম চলে এসেছে, সব কিছুই উপস্থিত কিন্তু স্ত্রী সহবাস করার উপযোগী হচ্ছে না, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন। তো ইরেকটাইল ডিসফাংশনের ভিতরে আবার দুইটি ধরন রয়েছে, একটা হচ্ছে লো লিবিডো আর একটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। একটা হচ্ছে ইচ্ছা আছে কিন্তু শক্তি নেই, আর একটা হচ্ছে ইচ্ছাও নাই শক্তিও নাই। তো যাদের ইচ্ছাও নাই শক্তিও নাই তাদের জন্য ওষুধ হচ্ছে অ্যাগনাস কাস্ট, এবং যাদের ইচ্ছা আছে কিন্তু শক্তি নেই তাদের জন্য ওষুধ হবে হচ্ছে ক্যালিডিয়াম সেগুইনাম। তো বন্ধুরা, এই যে আমি যে ওষুধগুলোর নাম বললাম, এই ওষুধগুলো যদি কেউ সঠিক নিয়মে সঠিক লক্ষণের উপর ভিত্তি করে এবং এটাকে যদি সঠিকভাবে কেউ খেতে পারে তাহলে তার যৌন সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমি যে দীর্ঘ আলোচনা করলাম, আশা করি আপনারা এই আলোচনা থেকে উপকৃত হবেন এবং এ বিষয়ে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আরও বেশি তথ্য দিয়ে আপনারা আপনাদের ওষুধগুলো সিলেকশন করিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বন্ধুরা তো বন্ধুরা আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, এতে করে আপনারাও উপকৃত হবেন, আমি উপকৃত হব এবং অন্যরাও এই বিষয়গুলো তথ্যগুলো পেয়ে উপকৃত হবে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।